Welcome to my channel. So আজকে একটা ভাবলাম যে একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও বানানো চাইছিলাম। So it's all about export and আসলে অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলেন যে আসলে এক্সপোর্টে কত খরচ হয় বা কম খরচে। আমি চাইছিলাম একটা কম খরচে একটা ভিডিও বানাইতে, যে কম খরচে বলতে যে কম খরচে কিভাবে আমরা এক্সপোর্ট শুরু করতে পারি এই ব্যাপারে আসলে। তো এটা দেশ হিসেবে ভাগ হয়। দেশ হিসেবে ভাগ বলতে কিরকম, মনে করেন যে আপনি মিডল ইস্টে যখন এক্সপোর্ট করবেন এক ধরনের প্রাইস বা খরচ বা প্রোডাক্ট ভেদে এগুলো ডিফারেন্স হয়। ঠিক তেমনই যখন আপনি ইউরোপ সেক্টরে এক্সপোর্ট করবেন এটাও কিছু ডিফারেন্স হয় প্রাইস ভেদে। সো আপনি যদি কম খরচে বা এক্সপোর্ট শুরু করতে চান তবে আমি বলবো যে আসলে কয়েকটা জিনিসের দিকে আমাদের খেয়াল রাখতে হবে। অ্যাট ফার্স্ট আমাদের খেয়াল রাখতে হবে প্রোডাক্ট নির্বাচন এবং দেশ নির্বাচনের ক্ষেত্রে। দেশ নির্বাচনের ক্ষেত্রে এইসব খুবই একটা ইম্পর্টেন্ট ইস্যু, কারণ কি আপনি মনে করেন যে সাপোজ আপনি একটা দেশ নির্বাচন ভুল করলেন, ধরেন আপনি সুইডেনে বাংলাদেশ থেকে এক্সপোর্ট করতে চাচ্ছেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার ডিসিশনটা ভালো হবে না যদি আপনি কম খরচে এক্সপোর্ট শুরু করতে চান। কেন? কারণ এই জন্য ভালো হবে না যে আপনি সুইডেনে বিমান ভাড়া হলো পৌনে পাঁচশো টাকা, আপনি যদি তিরিশ টাকার মালও যদি এক্সপোর্ট করতে চান, তাহলে তিরিশ টাকা বলতে কি আপনি একটা একটা প্রোডাক্ট এক্সপোর্ট করতে চাচ্ছেন যেটার প্রাইস হলো মাত্র তিরিশ টাকা কেজি, ওই ক্ষেত্রে এক হাজার কেজির দাম হচ্ছে কত? এক হাজার কেজির দাম কিন্তু হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। বিমান ভাড়া এক হাজার কেজি গ্রস সহ আপনার মনে করেন যে আসতেছে হইতেছে অলমোস্ট পাঁচ লাখ বিশ হাজার টাকা। সো মালের দাম যদি তিরিশ টাকা, এক হাজার কেজির দাম যদি তিরিশ হাজার টাকাও হয়, তো এটা কিন্তু ইউটিলিটি চার্জ সহ প্রায় পৌনে ছয় লাখ টাকা তা হয়ে যাচ্ছে। সো কম কম খরচে কিন্তু আপনি এক্সপোর্টটা শুরু করতে পারতেছেন না। তো এই ক্ষেত্রে দেশ নির্বাচন খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু। আপনি কি মনে করতে পারেন যে ভাই আমার তো ইটালিতে আমার মামা আছে, বা ইটালিতে আমার দুলাভাই আছে, ইটালিতে আমার আত্মীয় স্বজন আছে, সো ওইটা একটা ভালো ডিসিশন হয়। বাট তবুও বলবো ইটালি বা ইটালি ইটালি বা ইউরোপের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা দেশে, আপনি ইটালি বলেন, সুইডেন বলেন, গ্রিস বলেন, লন্ডন বলেন, বর্তমানে তো ফ্রান্স বলেন, জার্মানি বলেন, প্রত্যেকটা দেশের বিমান ভাড়া বর্তমানে এমিরেটসে চারশো পঁচাশি থেকে চারশো পঁচানব্বই টাকা, কাতার এয়ারলাইন্সে পাঁচশো পঁচিশ টাকা বা পাঁচশো পনেরো টাকা। বাংলাদেশ বিমান এগুলোর মধ্যে ডাইরেক্ট সচরাচর যায় না, গেলেও বিমান ভাড়া অত্যাধিক। সো একটা প্রোডাক্ট আপনি বিশ টাকা বা দশ টাকারও যদি কেজিতে নিম্নতম হয়, বা এমনি বলতেছি, ওটাকে আপনি ওই দেশে পাঠাতে পারে তো ওটার দাম সাতশো টাকা। That means you have to pay invest almost seven lakhs টাকা to export one thousand kilograms. So আসলে খরচের লাইন অতিরিক্ত হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমাদের একটা রাস্তা করতে হবে, সেটা হচ্ছে আমাদের মিডল ইস্টের কোনো দেশ চুজ করতে হবে। মিডল ইস্টের দেশের মধ্যে যে সমস্ত দেশগুলোতে কম খরচ আপনি এক্সপোর্ট করতে পারবেন, এবং প্রোডাক্ট নির্বাচনের ক্ষেত্রে আমাদের সবজি অ্যাটলিস্ট চুজ করতে হবে, কারণ ফলের দাম প্রত্যেকটা সবজি থেকে সবসময় খুব খুব বেশি, এবং সবজির মধ্যেও এমন কিছু সবজি চুজ করতে হবে যে সমস্ত সবজিগুলো আমরা একেবারে কম। এখন আমি মেইন টপিক, মেইন কথায় আসি। এখন আপনি কোন দেশ চুজ করবেন এবং কোন প্রোডাক্ট চুজ করবেন, কম খরচে এক্সপোর্ট কিভাবে করবেন। অ্যাট ফার্স্ট হতেছে আপনাকে দুইটা দেশ আপনি দেখতে পারেন। একটা সৌদি আরব, সৌদি আরবের মধ্যে সবচেয়ে বেশি কম খরচে এক্সপোর্ট করা যায় হচ্ছে দাম্মাম প্রদেশে। দাম্মামের কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে মালগুলো রিলিজ হয়, ওইখানকার ট্যাক্স একেবারে কম। আমি একটা জিনিস টেস্ট করে দেখছি, আমি দাম্মামে শিপমেন্ট করছি অলমোস্ট একশোর কাছাকাছি শিপমেন্ট করছি দাম্মামে সবজি। তো দাম্মামে দেখছি যে মনে করেন যে যেই সবজিটা আপনার মক্কা জেদ্দাতে এয়ারপোর্টে বা দুবাই বা রিয়াদ এয়ারপোর্টে রিলিজ করাতে যেটা ট্যাক্স ম্যাক্স সবকিছু মিলে যদি পঞ্চাশ হাজার টাকা হয় বা তিরিশ হাজার টাকা হয়, দাম্মামে সেটা অর্ধেক। তো দাম্মামে খরচ হইতেছে সবচেয়ে কম। আপনি এক হাজার কেজি সবজি দাম্মামে এক্সপোর্ট করতে আপনি দুই লাখ টাকা একেবারে আরামসে পাঠিয়ে দিতে পারবেন। কারণ কি দাম্মামে, দাম্মাম যদি চুজ করেন, দাম্মামের ভিতরে কিছু মার্কেট আছে, জুবাইল সহ আরো কিছু মার্কেট আছে, যে সমস্ত মার্কেটে যদি আপনি কোনো মতে এন্টার করতে পারেন, ওই ক্ষেত্রে আপনি যদি সৌদি আরবে থেকেও লাভ করতে চান ওইটাও করা পসিবল, বাংলাদেশ থেকেও করা কিছুটা পসিবল। এটা দাম্মামে, এটা হলো দাম্মামের কথা। কেন এবার আমি কস্টিংটা বলি, কেন দাম্মামে কিভাবে কম খরচে এক্সপোর্ট করা শুরু করতে পারেন। সাপোজ আপনি একটা প্রোডাক্ট নিয়ে শুরু করেন, যদিও দাম্মামের যে বায়ার তারা কয়েকটা প্রোডাক্ট আপনার কাছে চাবে, সবচেয়ে বেশি কমের মধ্যে মানে সবচেয়ে কমের কম দামি প্রোডাক্ট গুলো দিয়েও যদি শুরু করেন, পটল আপনি যশোরে যান বা আক্কেলপুর যান, সেসব জায়গায় আপনি বিশ টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকা এই দামে পটল আপনি বাল্ক কোয়ান্টিটিতে নিয়ে নিতে পারবেন। সো আপনি এক হাজার কেজি পটলও যদি নেন, দেখা গেল সর্বোচ্চ বিশ হাজার টাকা আপনার খরচ হবে। আসতে গাড়িতে সহ আপনি গাড়ি পাঁচ হাজার ধরেন বাড়তি, আর ব্যাপারী থেকে এখান থেকে নিতে গেলে পঁয়ত্রিশ চল্লিশ মিনিমাম রেট পড়ে যাবে। দেন হইতেছে আপনি সবজির মধ্যে নিতে পারেন হচ্ছে কাঁকরোল। কাঁকরোল কোথায় হয় সেসব জায়গায় চলে যান, একেবারে কৃষক থেকে যদি নেন আপনার এক হাজার কেজি কাঁকরোল নিলে তিরিশ হাজার টাকার মধ্যে আপনার হয়ে গেল। তার মানে দুই হাজার কেজির দাম মাত্র সত্তর হাজার টাকা পড়তেছে। তারপর হচ্ছে কাঁচা কলা। কাঁচা কলা কোথা থেকে হয় ওইটা খবর লাগাইতে হবে। কাঁচা কলা বর্তমানে বাজারে দাম বেশি, বাট আপনি যদি রুট লেভেল থেকে নেন আরো কমের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। সো কাঁচা, ওটা কাঁচা কলার ব্যাপারটা গেল। সো তারপরে হইতেছে মনে করেন যে পাকা কলা, চাম্পা কলা, ফলের দাম একটু বেশি। বা আপনি সবজির মধ্যে আপনি বরবটি, বরবটি আছে, কাঁচামরিচ তো একেবারে বাল্ক কোয়ান্টিটি, আপনি কাঁচামরিচ আপনি দশ টাকা তো কেজি পাবেন যদি আপনি রুট লেভেলে যাইতে পারেন, যে কাঁচা কাঁচামরিচের জায়গাগুলো আছে। এই প্রত্যেকটা আমি কম দামি প্রোডাক্ট গুলো নিয়ে বলতেছি যে আপনি কম দামি প্রোডাক্ট নিয়ে কিভাবে আপনি একটা এক্সপোর্ট শুরু করতে পারেন। সো কম দামি প্রোডাক্ট বললে আমি এটাই বুঝাইছি যে আসলে কিভাবে শুরু করবেন। তো কম দামের মধ্যে এই যে মরিচ, আপনি মরিচ একটা এক হাজার কেজি এক্সপোর্ট করা শুরু করেন, বিশ হাজার কেজির মরিচের দাম এক হাজার কেজি ইউটিলিটি চার্জ আপনার আসবে তিরিশ হাজার টাকা, আর বিমান ভাড়া ধরেন এক লাখ বিশ বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা, ওভারঅল দুই লাখ টাকা আপনার এক হাজার কেজি আপনার সবজি এক্সপোর্ট হয়ে যাচ্ছে। তো এটা হইতেছে দাম্মামের অবস্থা। দেন হইতেছে আপনি যদি সৌদি আরবের জেদ্দা প্রদেশে আসেন, মক্কা বা জেদ্দা, মক্কা বা জেদ্দাতেও আপনি কম খরচে সবজি এক্সপোর্ট করতে পারবেন। যেহেতু মক্কা বা জেদ্দায় যদি আপনি বিমান ভাড়াটা টুকটাক কম আছে ইউরোপের তুলনায়। দেন হইতেছে আপনি আসেন হচ্ছে দুবাইতে, আপনি একটা টার্গেট করে নিলেন যে আপনি দুবাইতে মোটামুটি চারটা আইটেম, সরি আমাদের চারটা আইটেম সবচেয়ে বেশি যাইতো, পটল, কাঁকরোল, তারপর কাঁচা কলা, আর একটা হইতেছে সাজনা যাইতো, সাজনা যাইতো। আরেকটা যেন কি লতি, লতি কহি, আপনি জাস্ট কহি ধরেন, বা আপনি, আমি আবার বললাম পটল ধরেন, আপনি পটল টার্গেট করেন, বা আপনি যদি কাঁকরোল টার্গেট করেন যে দুবাইতে আপনি এমন একটা বায়ার খুঁজে বের করবেন বা এমন একটা মার্কেটে আপনি রিচ করবেন যেখানে কিনা প্রত্যেক দিন আপনি দুই হাজার কেজি কাঁকরোল এক্সপোর্ট করতে পারবেন। এটার জন্য আমি ব্যক্তিগত মতামতে বলবো যে আপনি দুবাইতে চলে যান, দুবাইতে গিয়ে দেখেন যে ওই মার্কেটের কি অবস্থা, ওই মার্কেটের দু একটা দোকানের সাথে কথা বলেন, দু একজন ইম্পোর্টারের সাথে কথা বলেন, তাদেরকে বলেন যে ভাই আমি দিনে সপ্তাহে প্রত্যেক দিন শিপমেন্ট দিব দুই হাজার কেজি করে কাঁকরোল। সো আপনি কাঁকরোলের দাম যদি তিরিশ টাকা করেও পান, রুট লেভেল থেকে যদি পঁচিশ ত্রিশ টাকাতেও পান, দুই হাজার কেজিতে আপনার পঞ্চাশ হাজার টাকা খরচ, ইউটিলিটিতে চল্লিশ হাজার টাকা খরচ, বিমান ভাড়া যেটা লাগে। সো এই জিনিসগুলো যদি আপনি খেয়াল রাখেন, ছোট ছোট করে যদি আপনি আমি দেশগুলো আগে চুজ করেন, সৌদি আরবে যদি চুজ করেন, সৌদি আরবের চারটা জায়গা, Mecca, Jeddah, Riyadh, Dammam. Dubai choose করলে দুবাই দুইটা জায়গা দিয়ে মাল ঢুকে, দুবাই দিয়ে ঢুকে, শারজা দিয়ে ঢুকে। আর আমি আরেকটা বলি, দুবাইতে যদি আপনি ছোট আকারে এক্সপোর্ট শুরু করতে চান, চিটাগং থেকে করতে হবে। বর্তমানে আমি শুনছি দুবাই যারা এক্সপোর্ট করেন তারা চিটাগং থেকে এক্সপোর্ট এই জন্য করেন, চিটাগং থেকে দুবাইতে বিমান ভাড়া মাত্র পঁচাত্তর টাকা ছিল এর আগে, এবং যদি পঁচাত্তর টাকা হয়, দেখেন দুই হাজার এক হাজার কেজি বিমান ভাড়া পঁচাত্তর থেকে আশি হাজার টাকা, মালের দাম তিরিশ হাজার টাকা, ইউটিলিটি তিরিশ হাজার, মানে এক লক্ষ চল্লিশ হাজার টাকায় আপনি জাস্ট এক হাজার কেজি এক্সপোর্ট করে ফেললেন দুবাইতে। সো এই জিনিসগুলো যদি খেয়াল রাখেন, এবং তার মধ্যে হইতেছে যে আপনি প্রথমত আপনার দেশ চুজ করা, আপনি আগে একটা দেশ চুজ করেন কোন দেশে আপনি এক্সপোর্ট করবেন। দ্বিতীয়ত ভেজিটেবলের ক্ষেত্রে কোন ভেজিটেবলটা কম দামে আপনি কিনতে পারবেন, কোন প্রোডাক্টটা কিনলে আপনি এবং বেশি বেশি দিতে পারবেন, কত খরচ আপনার বাজেট। যদি বাজেট একটু বেশি হয় সেক্ষেত্রে কাঁকরোল, বাজেট আরো কম হলে, সবচেয়ে কম বাজেট হলে পটল, তারপর হইতেছে আপনি কাঁচা কলা, তারপর কম দামি যে মালগুলো ওগুলোর কথা বলতেছি, পাকা কলার মধ্যেও আসে, পাকা কলার দাম যদিও বেশি। তারপর হচ্ছে কহি, লতি, কচু, আর আমি মেইন আইটেমটা বলি নাই, কচু এবং কলার থোর, কচু কলার থোর, এই দুইটা আইটেম সবচেয়ে বেশি কোথায় যায় এটা একটু খেয়াল করতে হবে। কচু আছে, কচু আপনি দেখতে পারেন, কচু মিডল ইস্টেও যায়, কচু আপনি দেখতে পারেন। কচু যদি আপনি বাক কোয়ান্টিটি পাঠানোর চেষ্টা করেন সেটাও একটা লাইন করা যাবে, আন্ডারে থাকবে না থাকবে, ফ্রি ভিসা। কচু আপনি দেখতে পারেন, কচু যদি আপনি বাক কোয়ান্টিটি পাঠানোর চেষ্টা করেন সেটাও একটা লাইন করা যাবে। সো প্রথমত আপনার দেশ নির্বাচন করা, দেন হচ্ছে কম দামি সবজি নির্বাচন করা, দেন হচ্ছে বায়ার ফাইন্ড করা। এখন এইটা তো সবচেয়ে মেইন ইস্যু, বায়ার ফাইন্ড করা, যেখানে আমি আবার আমি একটা কথা বলবো, বায়ার ফাইন্ড করার কথা আমি যেটা খেয়াল করি সেটা হচ্ছে আমার পরিচিত যারা আছেন, আত্মীয় স্বজন আছেন, আমার চাচুর ফ্রেন্ড হোক, আমার ফ্রেন্ড হোক, বা আমার নানু বাড়ির লোক হোক, দাদা বাড়ির লোক হোক, বা বন্ধুর আত্মীয় স্বজন আছে, আমি এইভাবে এভাবে একটু তাদের সাথে রিচ করে, কষ্ট করে তাদের সাথে যোগাযোগ করে চেষ্টা করি বের করার, যার যাতে আমাদের মধ্যে ট্রানজেকশনে কোনো সমস্যা না হয়। তো আর যদি এর থেকে বেশি কিছু করতে চান, আমি ব্যক্তিগতভাবে আমার ছোট ভাইয়ের ভিসা আমরা আজকে থেকে প্রসেস করা শুরু করছি, নিশুর ভিসা। তো নিশু নর্মালি সৌদি আরবে চলে যাবে, মক্কায় চলে যাবে। মক্কা অলরেডি কোন কফিলের আন্ডারে থাকবে না থাকবে, ফ্রি ভিসা, আমেল ভিসা অলরেডি আমি আমার ছোট ভাইয়ের জন্য করার জন্য আজকে বলছি। তো আমাদের প্ল্যানিং হচ্ছে মক্কায় বা জেদ্দায় বা সৌদি আরবে যে কোনো স্টেটে আমরা নিজেরা বিজনেস করব। ও সৌদি আরব থেকে মাল নিবে, আমি এখান থেকে মাল পাঠাবো। চার মাস ও মক্কায় থাকবে, বাকি পরের চার মাস আমি থাকবো, আমি ওখানে দেখাশোনা করবো। ও আবার ওই চার মাস বাংলাদেশে থাকবে, আবার আমি ওখানে আমার নিজস্ব লোক নিয়ে সেট আপ দিব। মোটামুটি আমি আর আমার ছোট ভাই আমরা মোটামুটি একটা ফ্যামিলি বিজনেসটাকে আমরা নিজেদের মধ্যে গ্রো করতে চাচ্ছি, যার কারণে ওকে ওকে পাঠা দেওয়ার প্ল্যানিং করছি। সো আপনার যদি লম্বা সময় বিস্তারিত সময় থাকে বা এক্সপোর্ট নিয়ে যদি বড় চিন্তা ভাবনা থাকে, এক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করবো নিজে নিজে করার একটা লাইন করাটাই সবচেয়ে বেস্ট হবে। এটা কম খরচে আপনি শুরু করতে পারবেন আর আপনি প্রফিটেবল ওয়েতেও শুরু করতে পারবেন। যেমন নিশুকে আমাদের প্ল্যানিং, নিশুরে বলছি তুই জাস্ট মক্কা যাস, জেদ্দা যাস, রিয়াদ, দামাম যেখানে যাস, ওই গিয়ে তুই জাস্ট আগে মার্কেটে একটু কয়েকদিন ঘোরাঘুরি করবি। আর যেহেতু আমাদের ওখানে পূর্ব পরিচিত আমাদের বায়ারগুলো আছেন এবং যাদের সাথে আমাদের লম্বা সময় সম্পর্ক ছিল বা সম্পর্ক আছে, তাদের সাথে কথা বলে ইনশাল্লাহ একটা অর্ডারের লাইন করা যাবে। তো একটা দুটা মাল ঢুকাই দিলেই পরবর্তীতে রেগুলার মাল করা যাবে। সো এই হচ্ছে আমার ব্যক্তিগত প্রসেস, যেটা আমরা অ্যাডপ্ট করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ, যাতে আমাদের মান্থলি অর্ডারের কোয়াটাও বাড়ে, সবকিছুই বাড়ে ইনশাআল্লাহ। সো আর আর যেটা বলতে গেলাম যে বায়ার ফাইন্ড এভাবে করবেন। সো দেশ চুজ করেন, প্রোডাক্ট চুজ করেন, বায়ার ফাইন্ড করেন, সব খাপে খাপ মিলে গেলে ইনশাআল্লাহ এক্সপোর্ট করা শুরু করেন। দেন আপনার প্রোডাক্ট প্রোডাক্টের সোর্সিং, তারপর কত টাকা লাগবে, সিএনএফ অ্যারেঞ্জ করা, এয়ারলাইন্স কোন এয়ারলাইন্সে দিবেন, তারপর হইতেছে আপনার কোথায় লাইসেন্স করবেন, আপনার গোডাউন কোথায় হবে, এগুলো নিয়ে বিস্তারিত একটা ভিডিও করবো ইনশাআল্লাহ। Thank you for watching my video.